হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Effat Ara Eti সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আমার আজকের রেসিপি লাউ ডাল রান্না। ঘরে যখন মাছ মাংস ডিম কিছুই থাকে না, তখন এই রকম লাউ ডাল রান্না করে খেয়ে দেখবেন নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখানে মাঝারি সাইজের একটি লাউ নিয়েছি। লাউটা কিন্তু একদম তাজা ছিল, গাছ থেকে কেটে নিয়ে আসা লাউ। লাউটা আমি গোটা গোটা করে কেটে নিলাম। নিয়ে নিলাম এক মুঠো একটু বেশি মুসুরির ডাল। এখানে চাইলে আপনারা যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। মুসুরি ডালটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছিলাম। এখন আমি ডাল ও লাউটা প্রেসার কুকারে দিয়ে দেব। দিয়ে দেব কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আপনারা বুঝে দেবেন, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে। দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ ও 1 কাপের একটু বেশি পানি। এখন আমি 3 থেকে 4টি সিটি দিয়ে নেব প্রেসার কুকারে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার সিটি দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাগার দেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা আমি গরম করে নিলাম। অ্যাড করলাম গোটা জিরা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি। এখন আমি পেঁয়াজ ও রসুন কুচিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা লাউ ডাল। এখন আমি বাগার দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার বাগার দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাউ রান্নার রেসিপিটি আসলেই কিন্তু দুর্দান্ত ছিল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।